আসসালামু আলাইকুম। গোমতী নদীর পানি কমেছে। আজকে রোববার সকাল আটটায় এই জায়গায় এসে যেটি দেখলাম যে পানি অনেকটা কমেছে। গেল কয়েকদিন ধরে টানা বর্ষণ এবং পাহাড়ি ঢলে অর্থাৎ ভারতের পানি আসার কারণে গোমতী নদীর পানি বেড়ে গিয়েছিল, তবে সেটা বিপদসীমার নিচেই আছে। শুক্রবার সকাল থেকে শনিবার রাত পর্যন্ত পানি বেড়ে গিয়ে কিছুটা এই যে চরেও পানি উঠেছিল, তবে এখন সেটা কমেছে। গতকাল রাত অর্থাৎ শনিবার রাত থেকে আজকে সকাল পর্যন্ত প্রায় দুই থেকে তিন ফুট পানি কমেছে। এতে করে ঝুঁকিমুক্ত হয়েছে, ভয়ের কোনো কারণ কারণ নেই, আতঙ্কিত হওয়ারও কারণ নেই। কারণ হচ্ছে এখন যে পরিমাণে পানি আছে সেই পানিটা কমছে। যদি ভারী বর্ষণ আর না হয় তাহলে আরো কমে আসবে এবং শঙ্কামুক্ত হব আমরা।
গোমতী নদীর পানি বাড়লে সবাই আতঙ্কিত থাকে, সবাই ভয়ে থাকে। কেননা গত বছর যে বন্যা হয়েছিল সেটি এই গোমতী নদীর বাঁধ ভেঙে কুমিল্লায় বন্যা হয়েছিল। সে বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, যার কারণে এই গোমতী নদীর পানি যখন বাড়ে তখন এই গোমতী নদীর চরে বসবাসকারী মানুষ যেমন আতঙ্কিত থাকে, ভয়ে থাকে, তেমনি গোমতীর পাড়ের, বিশেষ করে গোমতী নদীর উত্তর পাড়ের উত্তরাংশের যে মানুষগুলো আছে সবাই আতঙ্কে থাকে, ভয়ে থাকে। তবে আশার কথা হচ্ছে যে এবছর বা গেল কয়েকদিন টানা বর্ষণে যে পরিমাণ পানি বেড়েছিল সেটি কমে আসছে। আর যদি ভারী বর্ষণ না হয়, পাহাড়ি ঢল না আসে, ভারতের ওপার থেকে পানি ছেড়ে না দেয়া হয়, তাহলে পানি কমে আসবে এবং আমরা শঙ্কামুক্ত থাকব। আজকে রোববার সকাল আটটায় এই গোমতী নদীর পানি এখানে এসে যেটি দেখলাম যে অনেকটা কমে আসছে এবং আস্তে আস্তে পানি আরও কমে আসছে। সুতরাং আতঙ্কিত হবার কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নেই। আমরা আশা করব এই পানি আরও কমে আসবে। এই জায়গাটি হচ্ছে চাঁদপুর ব্রিজের নিচ থেকে। একটু যদি খেয়াল করেন দর্শক, এই যে ব্রিজের যে ফিলার, সেই ফিলারের দিকে তাকালেই বোঝা যায় যে পানিটা অনেকটা কমে আসছে, সেটি আরও কমে যাবে। তো আমরা আশা করব আর বৃষ্টি হবে না, পাহাড়ি ঢল আসবে না, তাহলে আমাদের এই গোমতী নদী, আমাদের গোমতী নদী পানি একটা পর্যায়ে থাকবে এবং বন্যা হবে না, এমনটাই আমরা প্রত্যাশা করি।